আমার হাজব্যান্ড আব্দুল রাজ্জাক, যেমনি তার নামটা তেমনি তার কাজগুলো। জানেন, সে মানুষটা কিন্তু অনেক বেশি ভালো, আর আমার পছন্দকে সবসময় সে রেসপেক্ট করে। তো আমি তাকে বললাম যে মহিষের মাংস খেতে ইচ্ছা করছে। তো সে কি করলো, বালুছড়াতে মহিষ জবো করেছিল, আর সেখান থেকে 2 কেজি মহিষের মাংস কিনে নিয়ে এসেছে। আর এই মাংসটা আমি দেখতাম আমার মা, আমার আপারা, আমার দাদিরা এভাবে করে হাতে মাখিয়ে রান্নাটা করতো। আসলে মহিষের মাংস যদি এভাবে করে রান্না করা যায় না, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। সব কিছু উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে, মাংসের কোনায় কোনায় যেন সবগুলো মশলা পৌঁছায়। একেবারে দারুণভাবে করতে হবে কাজটা বন্ধুরা, একটু সময় নিয়ে একেবারে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, মিনিমাম 20 মিনিট পর। দেখেন 20 মিনিট পর কিভাবে তেলগুলো কিন্তু উপরে উঠে চলে এসেছে, অতএব ম্যারিনেটটা কিন্তু এবার পারফেক্ট হয়েছে। এবার চুলাটা ধরিয়ে দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে রান্না করব। এখানে কোনো পানি অ্যাড করতে হবে না। এইদিকে আসার সময় আপনাদের ভাইয়া কি করছে, খরগোশের জন্য একটা ঝুনঝুনি কিনে নিয়ে এসেছে। খরগোশটা কি করে, কোথায় লুকায় থাকে আমরা খুঁজে পাই না। ডাইনিং টেবিলের নিচে, খাটের নিচে ঢুকে বসে থাকে, ওকে খুঁজেই পাওয়া যায় না। সেই জন্য আজকে কি করছে, একেবারে ঝুনঝুনি কিনে নিয়ে আসছে আর গলাতে বেঁধে দিচ্ছি, যেন সে পালাতে না পারে, কোথাও লুকিয়ে বসে থাকতে না পারে, যেখানে থাকে যেন ঝুনঝুনি শব্দ পায়। তো এই খরগোশটা কিন্তু আমরা প্রতি সপ্তাহে গোসল করাই, অনেক পরিষ্কার। দেখেন বাজারেরগুলো কেমন লাল লাল, তাই না? আর আমারটা কত সাদা। এটাকে শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়, সেজন্য এটা আমরা অনেক আদর করে কিন্তু এটাকে পালি। ইউটিউবে দেখলাম এটা নাকি আবার বারবিকিউ করে খায়, কিভাবে খায় আল্লাহ জানে। আসলে আমরা জীবনেও পারবো না, আর এটা সম্ভব না, এটা একটা আদরের জিনিস, তাই না? তারপর আপনাদের ভাইয়া কি করছে, একটা ফল কিনে নিয়ে আসছে। বন্ধুরা, এই ফলটা আমি কখনো দেখি নাই। দেখেন ফলটাতে না তিনটা করে কাঁটা আছে, আর এটার ফলটার নাম কি সেটাও জানি না, আর এটা কিভাবে খেতে হয় সেটাও জানি না। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, এরকম দারুণ দারুণ সব ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি এরকম ভিডিওগুলো ছাড়লে সবার আগে নোটিফিকেশন পৌঁছায় আপনাদের কাছে। এই তো দেখেন ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর যখন কষালাম দেখেন কি সুন্দর একেবারে গায়ে গায়ে হয়ে গেছে, মানে পানি আর মানে কষানোটা কত সুন্দর হয়েছে, তাই না? এভাবে করে কষিয়ে রান্না করে দেখবেন একবার, খেতে কিন্তু ভালো লাগে। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলাগুলো, আর এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিন্তু দেখিয়ে দেবো। ভিডিওটা কিন্তু এখানে শেষ করব বন্ধুরা। ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারবেন। আর মহিষের মাংস আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিওতে দেখাতে পারবো। তো আজ চলে যাব, আবার আসবো দারুণ কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সব।